I grew up in a place where they told you what to chase, told you how to run the race. Every move was on the page, but I didn't like their way.
বাড়ি হবে এত সুন্দর, মানে আমাদের বাঙালিদের মধ্যে এটা একটা ব্যাপার যে খাওয়া হোক না হোক বাড়িটা হবে খুব সুন্দর দেখতে, সেটাতে আমরা থাকবো, তো সে সবই ঠিক আছে, বাড়ি তো সুন্দর হলো, কিন্তু কাগজপত্র যদি ঠিক না থাকে ওই বাড়িতে শুয়ে কিন্তু ঘুম আসবে না। আর প্রতি রবিবার মোটামুটি আমি দেখছি এগুলো, হ্যাঁ ওই অমুক জায়গা থেকে প্রবীরদা বলেছে চলো চলো চলো, হ্যাঁ দুটো বাড়ি পাওয়া গেছে চলো, এই করতে করতে 2-3 মাস পরে গিয়ে আলটিমেটলি দেখা গেল প্রায় 20-25টা বাড়ি দেখা হয়ে গেছে। কিন্তু কেনা পছন্দ তো হলো, সব হলো, কেনার সময় গিয়ে দেখা যাচ্ছে লোন হবে না, তার রেকর্ডে বাস্তু নেই, তার মালিকের নামে মিউটেশন নেই, এবার ফালতু টাইম ওয়েস্ট হয়ে গেল। যা এত ফালতু ঘোরাচ্ছেন আপনি, আগে থেকে দাদা বলেননি, এইসব বাড়িগুলো আপনি ঘুরিয়ে যাচ্ছেন, আপনিও ঘুরলেন, আপনার সঙ্গে যে যে নিয়ে গেল সেও ঘোরাচ্ছে, তো ফালতু কেন টাইম ওয়েস্ট করবেন? আর পরে গিয়ে মনে হবে না বারুইপুরের কোনো কাগজপত্রই ঠিক নেই, কিন্তু আছে, খুঁজে বার করতে হবে, আমরা সেগুলো খুঁজে বার করি জানেন তো। সেই জন্য আমাদের ভিডিওটা একটু কম, আমাদের হাতেও খুব কম বাড়ি, কিন্তু আমরা চেষ্টা করি একদম মানে রেকর্ডে বাস্তু থাকবে এবং মালিকের নামে মিউটেশন থাকবে, দেখে নিই তার ট্যাক্স ক্লিয়ার হয়ে গেছে কিনা, এবং ট্যাক্স ক্লিয়ার না থাকলে বলি যে আপনি ক্লিয়ার করে দিন। তারপরে তো আরও স্টেপ আছে, চেঞ্জ it, এটা ওটা সব কিছু আমরা দেখার চেষ্টা করি, জেনুইন জিনিসটা আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করি, যাতে নিয়ে ভবিষ্যতে আপনি শান্তিতে ওই বাড়িতে ঘুমাতে পারেন। তো বাড়ি তো দেখতে সুন্দর হতেই পারে, কিন্তু এবার যদি একটা বাড়ি আপনাদেরকে দেখাই দেখতেও সুন্দর, এবং অনেক বাড়ি পুরনো বাড়ি কেনার পরে কি হয় যে হ্যাঁ কিনলাম তারপরে আবার একটু টাকা খরচ করতে হবে, সেটা যদি নাও করতে হয়, মানে কিনে নিলাম তাতে যদি 1 টাকা খরচ নাও করতে হয়, মানে রেনোভেট না করতে হয়, তাহলে কেমন হয় বলুন তো? ভালো হয় না? আর লোকেশনটা যদি ভালো হয়, পদ্মপুকুর খারাপ জায়গা, পদ্মপুকুর এরিয়া, বারুইপুরের পদ্মপুকুর এরিয়াতে এবং পদ্মপুকুর মোড় মানে মেন রোড থেকে একদম হাঁটা পথে 1 থেকে 1.5 মিনিট, এতটাই কাছে, আর বাইপাস 2-3 মিনিট সময় লাগবে। তো এত সুন্দর একটা ফাটাফাটি লোকেশন, এখান থেকে হলিক্রস স্কুল কাছে, আপনার রামকৃষ্ণ মিশন, আপনি বাইপাস ধরলে রুবি টুবি খুব কাছাকাছি মানে চলে যেতে পারছেন, আর মেন রোড ধরলে অটো ধরলে তো একদম গড়িয়া ফড়িয়া চলে যেতে পারছেন। এইদিকে রয়েছে বারুইপুর স্টেশন। তো এরকম একটা সুন্দর লোকেশন, আপনারা সবাই মোটামুটি জানেন যে পদ্মপুকুর কেমন এরিয়া। বারুইপুর বারাসাত বাস স্ট্যান্ড রয়েছে, একদম বারাসাত পর্যন্ত সোজা বসে চলে যেতে পারবেন। ভালো ভালো মার্কেট রয়েছে, হ্যাঁ পাশেই রয়েছে কাছাকাছি একদম বাজার কলকাতা, এম বাজার থেকে শুরু করে প্যান্টালুন্স, জিম রয়েছে, অনেক কিছু একদম এই লোকেশনে খুব ভালো রয়েছে। তো সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তাহলে একদম মেন রোড থেকে ঢুকেই মানে 1-1.5 মিনিট হেঁটেই প্রবেশ করবেন আপনার বাড়িতে, এবং চার চাকাটা অবশ্যই ঢুকবে। বাড়িটা হচ্ছে 2.75 কাঠা জমির ওপর আছে। এবার অনেকের ধারণা 2.75 কাঠা মানে 1.5 কাঠার ওপর বাড়ি আর বাকিটা পড়ে আছে, সেরকম কিন্তু না, মানে বাড়িটাই টোটাল 2.75 কাঠার ওপরেই আছে। এবার যে রুলস মেনে 3-4 ফুট করে ছেড়ে রাখতে হয়, মানে সেই ছেড়ে পাঁচিলটা দিয়ে রাখা আছে, মানে বুঝতে পারছেন পুরো জায়গাটা কিন্তু কাজে লেগে এতটা বড় বাড়ি। আপনারা আমি ভিডিও দেখাচ্ছি যে ছাদটা কত বড়, একটা ফুটবল খেলার মাঠ মনে হবে, দেখলে বুঝতে পারবেন অসাধারণ। এবং হাত দিতে তো হচ্ছে না। একটা গ্যারেজ রয়েছে, পরপর দুটো বলা যায়, মানে দুটো গ্যারেজ হিসেবে আপনারা ব্যবহার করতে পারবেন। আর চলুন তাহলে বাড়িটা আবার দেখিয়ে দেওয়া যাক, আমি ক্যামেরার পেছনে চলে যাই। তাহলে আমরা একদম বাড়ির সামনে চলে এসেছি। পদ্মপুকুর মেন রোড থেকে একদম হাঁটা পথে মাত্র 1 থেকে 1.5 মিনিট। এবং এই বাড়ির সামনের পোর্শন আপনারা দেখতে পাচ্ছেন যে একটা দুতলা বাড়ি। এবং আপনাদের মাথায় রাখতে হবে যে 2.75 কাঠাটাকে পুরো কাজে লাগানো। অনেক সময় 2.75 কাঠার ওপর বা 3 কাঠার ওপর কী হয়, 1.5 কাঠা বা 2 কাঠার ওপর বাড়ি হয়, এখানে কিন্তু তা নয়। এবং নিয়ম মেনে যেটা হয়, চারিদিকে 3-4 ফুট ছাড়া, সেটাও হয়েছে। ফোর হুইলার অবশ্যই প্রবেশ করতে পারছে। এই যে জায়গাটা দেখছেন, এখানে দুখানা ফোর হুইলার রাখার কিন্তু ব্যবস্থা করা রয়েছে। পুরো বাড়িটা কত সুন্দর কাজে লাগানো। আজ ভিডিও কিন্তু খুব ভালো হবে না, কেননা তাড়াহুড়ো করে নেওয়া একটু কম সময়ের মধ্যে, সত্যি কথা বলতে কি। তো তবু দেখুন, আর নিচে দুটো রুম, ওপরে দুটো রুম, একটা করে ওয়াশরুম আছে এবং একটা করে কিচেন আছে, এবং সবটাই খুব স্পেসিয়াস। 2.75 কাঠা বাড়ির ওপর এটা একটা ডাইনিং এরিয়া। তো 2.75 কাঠা বাড়ির ওপরে রুম মানে বুঝতে পারছেন কতটা বড় বড় সব, মানে কিচেনটা দেখুন কতটা বড় সাইজের এবং হিউজ কাজ করা আছে। কোথাও আপনাদের হাত দিতে হবে না। পুরনো বাড়ি কিনলে যে বেশ কিছু টাকা খরচ করতে হয়, এখানে কিন্তু কোনো হাত দেওয়ার জায়গা নেই। আগামী বেশ কিছু বছর এখন চ্যালেঞ্জ নেওয়া যেতে পারে, হাত দেওয়ার কোনো জায়গা নেই। এবং প্রত্যেকটা রুম যথেষ্ট স্পেসিয়াস। আর কমন ওয়াশরুম সেটাও দেখিয়ে দিচ্ছি, ভীষণ বড়। এই রুমটার সাথে কিন্তু ওটাই আবার অ্যাটাচড হয়ে আছে ভিতর থেকে। তো এইরকম সুযোগ সুবিধাগুলো রয়েছে। এবং তো স্পেসিয়াস একটা ওয়াশরুম আপনারা দেখতে পাচ্ছেন এবং ভেন্টিলেশনের যথেষ্ট সুযোগ সুবিধা এখানে রয়েছে। এটাই আবার অ্যাটাচ হয়েছে আর একটা রুমের সঙ্গে, মানে অ্যাটাচ ওয়াশরুম হিসাবে দেখতেই পেলেন আপনারা। এবং ক্যামেরা একটু তাড়াহুড়ো করে সময় কম ছিল বলে করা। এটা একটা ডাইনিং এরিয়া এবং ডাইনিং এরিয়াটাকে আরেকটু বড় করে নেওয়া যেতে পারে, আরেকটা রুম বানানো যেতেই পারে। আসলে না আসলে আপনারা কিচ্ছু বুঝবেন না। আমরা সিঁড়ি দিয়ে সোজা ওপরের দিকে চলে গেছি তাড়াহুড়ো করে, এবং ওটাও একটা ডাইনিং এরিয়া। ডাইনিং এরিয়া আবারও বলছি, আর একটা রুম আরামসে ওখানে একটা সেপারেট করে নিতে পারলে আর একটা রুম আরামসে করা যায়। এবং ওপরে সেই একই অবস্থা, মানে দুটো করে বড় বড় রুম এবং একটা ওয়াশরুম রয়েছে, সেটাও যথেষ্ট সুন্দর। কোথাও হাত দেওয়ার কিচ্ছু নেই, সমস্ত কাজ অনেক যত্ন নিয়ে করা। আপনারা এসে দেখে যেতে পারেন। এবং চ্যালেঞ্জও রয়েছে কেমন কতটা কি যত্ন। বাইরের পোর্শনটা আমরা দেখাতে পারলাম না, ওখানে ব্যালকনি রয়েছে। তো অনেক তাড়াহুড়ো করে ভিডিওগুলো নেওয়া, লাইটটাও হয়তো ভালো পাচ্ছেন না। তো সিঁড়ি এরিয়াটা আমরা দেখিয়ে দিলাম এবং একদম উপরের দিকে অর্থাৎ ছাদের দিকে আমরা চলে যাচ্ছি। তো ছাদটা সত্যি কথা বলতে কি একটা ছোটোখাটো ফুটবল খেলার মাঠ। দেখুন 2.75 কাঠা জমির ওপর পুরো ব্যাপারটাকে কাজে লাগানো, তো আপনারা বুঝতেই পারছেন। ওপরে শেড দেওয়া আছে আর একটা বেসিন দেখতে পাচ্ছেন এবং তার ওপরে রয়েছে 1000 লিটারের ট্যাঙ্ক, মানে 500 500 দুটো রয়েছে, অর্থাৎ টোটাল 1000 লিটারের ট্যাঙ্ক রয়েছে।
তাহলে বলুন বাড়িটা কেমন লাগলো, কমেন্ট করে জানান। আমি জানি আপনারা কমেন্ট করে বেশিরভাগ মানুষ জানাবেন যে দাম দাদা বলছেন না। দেখুন আমরা এত কষ্ট করে ভিডিও বানাই, মানে হঠাৎ মালিক এসে মানে চলে যাবে এরকম, হয়তো ওখানে থাকেন না, আমার ক্যামেরাম্যানও সঙ্গে নেই, তো আমি ক্যামেরার পেছন থেকে ক্যামেরা স্যাটা স্যাট করে বেরিয়েছি রোদের মধ্যে, এবং এখানেও শ্যুট করছি কিন্তু ফ্যান আমি ছাড়তে পারিনি, মানে এতটাই এই গরমের মধ্যে, কারণ সাউন্ডটা বাজে যাবে। তো এতটা স্যাক্রিফাইস করে আমরা ভিডিও বানাই আপনাদের জন্য, কষ্ট করে এডিট করতেও যথেষ্ট সময় লাগে। তো অ্যাটলিস্ট একটা মিনিট এর জন্য সময় খরচ করে স্ক্রিনে যে নাম্বারটা দেয়া আছে সেই নাম্বারে যদি আপনারা কল করেন খুব কি খারাপ হবে? এবার অনেকের প্রশ্ন, যদি কল করি আমাকে ডিস্টার্ব, কোনো ডিস্টারবেন্সের ব্যাপার নেই, আমরা নাম্বারগুলো আমাদের টেলিকলার রেখে দেয় নাম্বারগুলো। তো আপনার বাজেট বা আপনার প্রাইস রেঞ্জ যদি একটু কম হয়, এই যে বাড়ির রেঞ্জ যা আছে সেটা যদি একটু কম হয়, ধরুন আপনার 10 হতে পারে, 20 হতে পারে, 40 হতে পারে, যা পারে হোক, হয়তো এই বাড়ির যা প্রাইস তার থেকে আপনার রেঞ্জ অর্ধেক বা তারও অর্ধেক। তো সেই রেঞ্জটা আমরা লিখে রাখছি আমাদের খাতায়, আমাদের টেলিকলার লিখে রাখবে, এবং সেই রেঞ্জের বাড়ি অবশ্যই সেটার নিশ্চয়ই রেকর্ডটা বাস্তু বা ভালো কিছু যে কাগজপত্র ঠিক থাকবে সেই রকম বাড়ি যখন পাওয়া যাবে, আপনাদেরকে জাস্ট একবার কল করে অথবা মেসেজ করে অথবা ভিডিওর যে লিঙ্ক সেগুলো পাঠিয়ে ইনফর্ম করা হবে। আর এছাড়া আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে রাখলে কী হবে, ইন ফিউচার আরও এরকম জেনুইন যে জিনিসগুলো আমরা সবসময় চেষ্টা করছি আমাদের ভিডিওগুলো একটু ঘাঁটুন, যে কাগজপত্র ওকে এবং কোয়ালিটি ভালো হবে। এই বাড়ির কোয়ালিটি কিন্তু খুব ভালো, আপনারা এসে দেখতে পারবেন বাড়ি এতটাই মজবুত, নিজের চোখে না দেখলে কিন্তু কল্পনা করতে পারবেন না। সত্যিই যাদের ইচ্ছা আছে বাড়ির বাজেটটা মানে প্রাইস রেঞ্জটা নিঃসন্দেহে যথেষ্ট ভালো। তার কারণ কি, এলাকায় ওই এলাকায় কি রেঞ্জ চলছে আপনারা একবার দেখতে পারেন, তো কল করে একবার দেখুন দাম কি আছে। তো আমাদের ফেসবুক পেজ রয়েছে যার নাম Rising Realtors PMC। PMC means property management company. তো রাইজিং রিয়েলটার্স PMCকে আপনারা একটু ফলো করে রাখুন, যাতে প্রত্যেকটা ভিডিও বা যখন অনেক সময় ভিডিও বানানোরও সুযোগ হয় না, আমরা তখন ছবি দিয়ে ডিটেলস ছাড়বো, সেগুলো আপনারা দেখতে পারবেন। আর যেখান থেকে দেখছেন অর্থাৎ ইউটিউব চ্যানেল যদি হয়, তো ইউটিউব চ্যানেলে আপনারা রাইজিং রিয়েলটার্স নামের যে চ্যানেলটি রয়েছে সেটা সাবস্ক্রাইব করে রাখুন। আশা করি ভবিষ্যতে যখন এই ধরনের ভিডিও আমরা দেখুন, একটা জিনিস লক্ষ্য করে আপনারা যে আমরা জেনুইন জিনিস দেওয়ার চেষ্টা করি, যেগুলো লোন হয় বা যার কাগজপত্র ফ্ল্যাট বলুন বা বাড়ি বলুন বা জমি বলুন, সব ক্ষেত্রেই আমরা চেষ্টা করি জেনুইন জিনিস দেওয়ার। কারণ এই লাইনে জেনুইনের খুব একটা অভাব রয়েছে, এটা আমরা বুঝতে পারছি। মানে যা হোক করে দিলাম চলে গেল, আমাদের অফিস রেখেছি, তো সেখান থেকে তো আমরা পালিয়ে যেতে পারি না এবং সেই মনোভাবও আমাদের নেই। আমরা চেষ্টা করি যে আপনাদের কাছে কিছু ভালো কিছু দিতে। এবং সবশেষে আর একটা কথা বলি, বা শুরুতেও অনেক ভিডিওতে বলেছি, আমাদেরকেও বিশ্বাস করার দরকার নেই। অবশ্যই আপনি আপনার লয়ারকে দিয়ে পুরো কাগজপত্র চেক করিয়ে নিন। তিনি যখন বলবে হ্যাঁ সব ঠিক আছে, বা তার যেটা যেটা প্রয়োজন সেটা সেটা আমরা চাইবো। আমরা গিয়ে মালিকের কাছে বা ওনারের কাছে গিয়ে চাইবো যে এই এই জিনিসগুলো আমাদের এখনও দরকার, ঠিক আছে। তো সেগুলো আপনারা বা আমরা কালেক্ট করে আমরা একদম সঠিক জায়গা থেকে এগিয়ে যাব এবং একটা জেনুইন বা বিশ্বাসের জায়গা যেন রাইজিং রিয়েলটার্স তৈরি করতে পারে, এই আশীর্বাদ আপনারা করুন। Thank you so much. আমার নাম অভিক, রাইজিং রিয়েলটার্সের পক্ষ থেকে।